টি20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশের দুটি ম্যাচ, দুটি হাই ভোল্টেজ ম্যাচ পরপর দুই দিন, 21শে জুন এবং 22শে জুন। 21 তারিখ অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সুপার এইটের প্রথম ম্যাচ, আর 22 জুন ভারতের বিপক্ষে বাংলাদেশের সুপার এইটের দ্বিতীয় ম্যাচ। এবার এই যে 21 এবং 22 পরপর দুই দিন দুই খেলা, এটাই এবং বিশ্বকাপের মতো হাই ভোল্টেজ দুটি ম্যাচ পরপর দুদিন, এই বিষয়টা ভক্তদের মনে প্রশ্ন তুলেছে, প্রশ্নের তৈরি করেছে, কনফিউশনও তৈরি করেছে যে ভারত অস্ট্রেলিয়ার মতো দুটি দল, সুপার এইটের খেলা, বিশ্বকাপের মতো টুর্নামেন্ট, সেখানে বাংলাদেশ কেন এরকম ডিসঅ্যাডভান্টেজে পড়লো, এমন একটা সূচি কেন তৈরি হলো যেখানে পরপর দুই দিন এত বড় বড় দুটি ম্যাচ, যেখানে নিজেদের বিশ্রাম, নিজেদের যেই রিল্যাক্সেশন কিংবা কারো অনুশীলনের প্রয়োজন পড়লে সেটা কেউ করতে পারছে কিনা বা পারছে না, এমনভাবে একটা সূচি তৈরি কেন হয়েছে? এখানেই একটা কি বলা যায় গোমর আছে, এখানে একটা যদি কিন্তুর অবকাশ আছে, সেটা কেমন সেটা একটু ব্যাখ্যা করব। আসলে হ্যাঁ, যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশ সময় অনুযায়ী 21-22 দুই দিনে দুই ম্যাচ বাংলাদেশের, এটা সত্যি কথা। তবে ওয়েস্ট ইন্ডিজ সময় অনুযায়ী কিন্তু বিষয়টা একটু ভিন্ন। আবার বাংলাদেশের সময় অনুযায়ী যদি আমরা হিসেব করি, দেখা যাবে 21 জুন বাংলাদেশ সময় সকাল 6:30টায় অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ, যেটা দিনে দিনে শেষ হয়ে যাবে সকালের মধ্যেই, সকালের যেই প্রথম ভাগ বা দুপুর শুরু হওয়ার আগ পর্যন্ত ম্যাচটা হয়ে যাবে। এবার 22 জুন ভারতের বিপক্ষে বাংলাদেশের পরবর্তী ম্যাচটা 22 জুনের রাত 8:30টায়।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
এই জায়গাটাতেই সময়ের হেরফের। আসলে বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, ওয়েস্ট ইন্ডিজের বিশ্বকাপের যে ভেন্যুগুলো, ওয়েস্ট ইন্ডিজের যে জায়গায় জায়গায় বিশ্বকাপ ম্যাচ হচ্ছে, অ্যান্টিগা বলুন, সেন্ট ভিনসেন্ট বলুন, সব রকম ভেন্যুতেই সেইখানকার স্থানীয় সময় থেকে বাংলাদেশ 10 ঘন্টা এগিয়ে রয়েছে। বাংলাদেশ সময় 10 ঘন্টা এগোনো কেমন? ধরুন এখন যদি সেই অ্যান্টিগায়, ধরি বাংলাদেশের পরের ম্যাচের যে ভেন্যু অ্যান্টিগায় এখন যদি ধরি 16 জুন রাত 8টা বাজে, তাহলে বাংলাদেশে এখন সেই সময়টা হচ্ছে 17 জুন সকাল 6টা। তো এইখানে হচ্ছে পার্থক্য যে বাংলাদেশ 10 ঘন্টা এগিয়ে থাকছে, অর্থাৎ এখনও ওয়েস্ট ইন্ডিজে যদি আগের দিন রাত হয়ে থাকে, বাংলাদেশে পরের দিন সকাল। এই জায়গাতেই যত কনফিউশনটা বেঁধেছে। এবার বাংলাদেশের ম্যাচের সময়ে ফিরি। বাংলাদেশের ম্যাচ ২১ জুন, বাংলাদেশ সময় ২১ জুন সকাল 6:30টায়। তবে সেটা ওয়েস্ট ইন্ডিজ বা অ্যান্টিগায় যে বাংলাদেশের ম্যাচটা অস্ট্রেলিয়ার বিপক্ষে, সেটা কিন্তু সেখানকার স্থানীয় সময়, অ্যান্টিগার স্থানীয় সময় ২০ জুন রাত 8:30। ওয়েস্ট ইন্ডিজের বা অ্যান্টিগার ২০ জুন রাত 8:30টার ম্যাচ বাংলাদেশ সময় ২১ জুন সকাল 6:30টায় অনুষ্ঠিত হবে। এবার বাংলাদেশে ২১ জুন, ওয়েস্ট ইন্ডিজে ২০ জুন। ওয়েস্ট ইন্ডিজের এই ২০ জুন রাতে খেলা শেষ হয়ে গেল। রাতে খেলা শেষ হওয়ার পরে ওয়েস্ট ইন্ডিজের ২১ জুন কিন্তু পুরোটা সময় বা পুরোটা দিন বাংলাদেশে বিরতি রয়েছে। এই দিনটাই বাংলাদেশের ওই রিল্যাক্সেশনের সময়, বাংলাদেশের নিজেদের ভুল ত্রুটি নিয়ে কাজ করার সময় কিংবা রিকভারির সময়। কেউ অনুশীলন করলে করলেন, না করলে নাই, এমন একটা অবস্থান তৈরি হতে পারে, সেটা ওই ওয়েস্ট ইন্ডিজের ২১ জুন। এবার ওয়েস্ট ইন্ডিজের ২২ জুনে গিয়ে বাংলাদেশের এবং ভারতের যে ম্যাচটা সেটা হবে কখন? সেখানকার অ্যান্টিগার স্থানীয় সময় সকাল 10:30টায়। অ্যান্টিগার স্থানীয় সময় ২২ জুন সকাল 10:30টার ম্যাচ বাংলাদেশের স্থানীয় সময় ২২ জুন রাত 8:30টায় শুরু হবে। এবার সেই ম্যাচটা কিন্তু বাংলাদেশ ভারতের ম্যাচ। বাংলাদেশ ভারতের ম্যাচ স্বভাবতই এমন একটা সময় ফেলা হবে এবং আইসিসি অবশ্যই এই বিষয়টা মাথায় রাখে, সবসময় মাথায় রেখেছে এবারও, যে ইন্ডিয়ার ম্যাচটা যেন ইন্ডিয়ার পিক আওয়ারে প্রচার করা যায়। পিক আওয়ার কোনটা? রাতের সময়টা বা সন্ধ্যার পরের সময়টা। তো যেমনটা বাংলাদেশ সময় রাত 8:30, সেটা কিন্তু আবার ভারতের সময় রাত 8টা। তো ভারতের সময় রাত 8টায় ম্যাচ ফেলার জন্য অ্যান্টিগা বা ওয়েস্ট ইন্ডিজ ওইখানকার স্থানীয় সময়, ওয়েস্ট ইন্ডিজের স্থানীয় সময় সকাল 10:30টায় ফেলা হয়েছে 22 জুনের। আর সেটাই 22 জুন 8:30টায়, রাত 8:30টায় বাংলাদেশ ভারতের মানুষরা কাছাকাছি সময় দেখতে পাবেন। অর্থাৎ আপাত দৃষ্টিতে ২১ জুন সকাল 6:30টায় এবং ২২ জুন রাত 8:30টায় বাংলাদেশের যে ম্যাচটা দেখা যাচ্ছে যে পরপর কোনো গ্যাপ নেই, আসলে ওয়েস্ট ইন্ডিজের সময়ে সেটা হচ্ছে ২০ জুন রাত 8:30টায়, ২১ তারিখ পুরোটা গ্যাপ, এরপরে ২২ তারিখ সকাল 10:30টায় পরের ম্যাচ। তাই এখানে কোনো চিন্তাভাবনার বা ওই কনফিউশনের অবকাশটা রাখার আসলে জায়গা নেই যে বাংলাদেশের সাথে অবিচার করা হয়েছে। তাই যদি ধরতে হয় তাহলে ধরতে হবে আইসিসি অস্ট্রেলিয়ার সাথেও অবিচার করছে বা করেছে। কেননা অস্ট্রেলিয়ার ম্যাচ কিন্তু 24-25 পরপর আছে, বাংলাদেশ সময় 24-25 পরপর। কেমন? 24 তারিখ সকাল 6:30টায় অস্ট্রেলিয়া প্রথম ম্যাচটা খেলবে নিজেদের গ্রুপ পর্বের, আর এরপরে 25 তারিখ রাত 8:30টায় অস্ট্রেলিয়া তাদের পরের ম্যাচটা খেলবে। ঠিক বাংলাদেশের ম্যাচের মতোই অবস্থা যে 24 তারিখ বাংলাদেশ সময় 24 তারিখ সকাল 6:30টায় যে ম্যাচ, সেটা ওয়েস্ট ইন্ডিজ সময় 23 তারিখ রাত 8:30টায়, অর্থাৎ একদিন আগে। বাংলাদেশ 10 ঘন্টা এগিয়ে থাকা, সেই কারণে বাংলাদেশ সময় সকাল 6:30টায় চলে যাচ্ছে। আর এর পরের দিন বাংলাদেশ সময় 25 জুন রাত 8:30টায় যে ম্যাচটা, সেটা আসলে ওয়েস্ট ইন্ডিজ সময় 25 জুন সকাল 10:30টায়। তো একই রকম অবস্থার সম্মুখীন হয়েছে বাংলাদেশ এবং অস্ট্রেলিয়া দুই দলই। এখানেও কথা আছে, মানুষের কনফিউশন, মানুষের প্রশ্ন, মানুষের অভিযোগ এই জায়গাতে আছে যে আইসিসি শুধু বাংলাদেশের সাথেই পেরেছে, বাংলাদেশের বিপক্ষেই বা বাংলাদেশ বলেই তাদের সাথে অবিচার করছে। হ্যাঁ, এখানে এই কনফিউশনটা তো স্পষ্ট করা গেল, শুধু বাংলাদেশ না, অস্ট্রেলিয়ার মতো দলের বিপক্ষেও আসলে তাহলে একই অভিযোগ তোলা যায়, কিন্তু সেই অভিযোগ তোলার ভিত্তি নাই, কারণ ওয়েস্ট ইন্ডিজ সময় একদিন করে গ্যাপ পাচ্ছে অস্ট্রেলিয়া এবং বাংলাদেশ। এবং এইখানে পরের কথা হচ্ছে বাংলাদেশ D2 হয়ে সুপার এইটে যাবে, এটা কিন্তু আইসিসি ধরে রাখে নাই। সর্বপ্রথম যে সূচি তৈরি করা হয়েছিল সুপার এইটে, সেখানে D2 ধরা হয়েছিল শ্রীলঙ্কাকে। বাংলাদেশকে আইসিসি বিবেচনাই রাখেনি যে বাংলাদেশ সুপার এইটে যাবে। বাংলাদেশের যে গ্রুপটা ছিল ডি গ্রুপে, ওই গ্রুপ থেকে সাউথ আফ্রিকা এবং শ্রীলঙ্কা কোয়ালিফাই করবে সুপার এইটে, এইটা ধরে নিয়ে আইসিসি সূচি বানিয়েছিল এবং D2 হিসেবে শ্রীলঙ্কাকে ধরেছিল। যদিও শ্রীলঙ্কা বাদ পড়েছে, সেই শ্রীলঙ্কার জায়গা নিয়েছে বাংলাদেশ। অর্থাৎ বাংলাদেশ যদি সুপার এইটে না যেত তাহলে শ্রীলঙ্কাকে পরপর 21 এবং 22 তারিখের বাংলাদেশ সময়ের ম্যাচগুলো খেলতে হতো, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজ সময় 20 এবং 22 তারিখের ম্যাচ। তো আশা করি কনফিউশন যা ছিল, হ্যাঁ অনেকটা গোলমেলে পুরো বিষয়টাই, তো সেটা অনেকটা কাটিয়ে দিতে সক্ষম হয়েছে বা কাটানো গেছে। এবার সুপার এইটের দিকে যদি নজর দিই, সুপার এইটের যেমনটা প্রথম থেকে বলে আসছি যে অস্ট্রেলিয়া বাংলাদেশ, তারপরে ভারত bangladesh match, পরপর 3 দিনে 2 ম্যাচ, এবং যদিও মাঝে একদিন বিরতি থাকছে, তারপরেও হয়তো কিছুটা ক্লান্তিকর অবস্থা থেকে যেতে পারে, না থাকার সম্ভাবনাই বেশি, কারণ একই ভেন্যুতে খেলা হচ্ছে অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড ক্রিকেট স্টেডিয়ামে। তো সেখানে যেহেতু একই ভেন্যুতে বাংলাদেশের ট্রাভেল করার খুব বেশি ইস্যু থাকছে না যে এক ভেন্যু থেকে আরেক ভেন্যুতে ট্রাভেল করতে হবে, সময় নষ্ট হবে, সেই কোনো ইস্যু নেই। তো সেই জায়গা থেকে বলা যায় যে অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষে ম্যাচগুলোতে বাংলাদেশের ভালো করতে হলে বেশ কিছু বিষয় নজরে রাখতে হবে। ভালো খেলতে হলে বাংলাদেশের যেই বিষয়গুলো আসলে মনোযোগী হওয়া উচিত, সর্বপ্রথমেই আসলে বলতে হয় বোলিংয়ের কথা। না, এমনটা বলছি না যে বোলিংয়ে মনোযোগী হয়ে আরও উন্নতি করতে হবে, হ্যাঁ উন্নতির শেষ নেই, তবে বোলাররা যথেষ্ট উন্নতির জায়গায় রয়েছেন, বোলাররা ভালো করছেন। বলতে চাইছিলাম যে বাংলাদেশের ব্যাটিং ইউনিট থেকে অন্তত টপ অর্ডার থেকে ভালো খেলা, ভালো পারফরম্যান্স আসতে হবে। স্পেশালি নাজমুল হোসেন শান্ত, তার একটা ভালো পারফরম্যান্স বা টানা এখন সুপার এইটে অন্তত ভালো পারফরম্যান্স ডিউ হয়ে পড়েছে, কেননা গত কয়েক ম্যাচ অন্তত বা টি-20তে তার যে সার্বিক অবস্থান, এই বিশ্বকাপে 4টা ম্যাচ খেলে তার ব্যাটিংয়ের যে অবস্থা সেটা হতশ্রী। আসলে সিঙ্গেল ডিজিটে 3 ম্যাচ আউট হয়েছেন, একটা ম্যাচে 14 রান করেছেন, প্রতি ম্যাচে ধুকছেন। তো শান্তর ভালো করার একটা ভালো পারফরমেন্স দেখানো বা টানা ভালো পারফরমেন্স দেখানো ডিউ হয়ে পড়েছে। টপ অর্ডার থেকে প্রতি ম্যাচেই দ্রুত উইকেট হারাচ্ছে। তো যদিও এই পুরো বিশ্বকাপের হাইলাইটে এমন হয়ে দাঁড়িয়েছে, টপ অর্ডার থেকে আর্লি উইকেট পড়ছে প্রায় সবগুলো দলেরই। তবে বাংলাদেশের টপ অর্ডারে যারা খেলছেন, সৌম্য সরকার এই মুহূর্তে একাদশে না থাকলেও গত 2 ম্যাচে ছিলেন না। একাদশে শান্ত, লিটন, তানজিদ তামিম এরা শুরু করছিলেন ইনিংসের, তো তাদের ভালো একটা স্টার্ট দেওয়া জরুরি। সাকিব আল হাসান নেদারল্যান্ডস ম্যাচে ফিরে এসেছেন, তো সেখানেও সেই ধারাটা সাকিব অব্যাহত রাখবেন ব্যাট হাতে। তার যে হেড পজিশন ফল করছিল, আগে ঘুরে যাচ্ছিল, অনেকটা সেই সমস্যার সমাধান হয়েছে। তো সাকিবের কাছ থেকে ভালো পারফরম্যান্স আশা করা যায়। আর অন্য সাকিব যেটা তানজিম হাসান সাকিব, তাদের যে ডিপার্টমেন্ট, বোলিং ডিপার্টমেন্ট, সেখানে আসলে নতুন করে বলার কিছুই নেই। মূলত বাংলাদেশকে যে 3টা ম্যাচ সুপার এইটে জিতিয়েছে, এই বোলাররাই জিতিয়েছে, রিশাদ, তানজিম সাকিব, মুস্তাফিজরাই জিতিয়েছেন। তো তারা তাদের সেই ধারা অব্যাহত রাখবেন, এইটুকু বলেই শেষ করতে চাই। এদের বিষয়ে খুব বেশি আপাতত বলতে চাচ্ছি না, কারণ তারা জানে এরকম জায়গায়, এরকম উইকেটে বিশ্বকাপে অন্তত বাংলাদেশের বোলিং ইউনিট কীভাবে ম্যাচ জিততে হয় বা জেতাতে হয় সেটা দেখিয়েছি ইতোমধ্যেই। তো সেটা অব্যাহত রাখতে পারলেই বাংলাদেশ আশা করছি ম্যাচ জিতবে। তবে ব্যাটিং ইউনিটকে স্ট্যান্ড আউট পারফরমেন্স আসলে দিতেই হবে। কেমন করছে সব কিছুই আমরা দেখব, জানবো, ক্রিক ফ্রেঞ্জিতেও জানতে পারবেন, শুনতে পারবেন। তার জন্য ক্রিক ফ্রেঞ্জিতে চোখ রাখুন। আপাতত ক্রিক ফ্রেঞ্জির পর্দা থেকেই আমি joyanto bindu সাইন অফ করছি।